কোপা আমেরিকার সময় পাঁচ ম্যাচের জন্য থাকবেন না lionel messi, তখন ইন্টার মিয়ামির কী হবে? পাঁচ ম্যাচ যদি ইন্টার মিয়ামি হেরে যায় তাহলে কি বাদ পড়ে যাবে ইন্টার মিয়ামি? এ বিষয় নিয়ে এবার মুখ খুললেন ইন্টার মিয়ামির কোচ টাটা মার্টিনো। এ নিয়ে বিস্তারিত থাকছে ভিডিওর বাকি অংশে। তার আগে ভিডিওটিতে একটি লাইক করুন এবং মেসি সম্পর্কিত সকল খবর সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ইন্টার মিয়ামির তারকা lionel messi, তাকে ছাড়া ইন্টার মিয়ামি যেন জিততেই পারে না। আগামী একুশ জুন থেকে শুরু হতে যাচ্ছে কোপা আমেরিকার লড়াই। একুশ জুনের আগে থেকেই হয়তো ইন্টার মিয়ামির হয়ে খেলতে পারবেন না lionel messi. তিনি Philadelphia Union, Columbus Crew, Nashville F C, Charlotte F C এবং এফসি সিনসিনাটির বিরুদ্ধে খেলাগুলো মিস করবেন। তখন ইন্টার মিয়ামি কি জিততে পারবে? এই বিষয়ে কোচ টাটা মার্টিনো বলেন, ইন্টার মিয়ামি দেখিয়েছে যে তারা মেসিকে ছাড়াই মোকাবেলা করতে পারে এবং যখন সে কোনো গোলে অবদান না রাখে তখন জিততে পারে, এবং মার্টিনো এটাকে ইতিবাচক লক্ষণ বলে মনে করেন। মেসির অনুপস্থিতি সম্পর্কে জিজ্ঞেস করা হলে তিনি বলেন, যদি এই খেলোয়াড়রা আত্মবিশ্বাসের সাথে সুরক্ষিত থাকে এবং সেন্ট লুইসের পরে পাঁচটি গেমের চ্যালেঞ্জগুলি বুঝতে পারে, তবে এটি স্পষ্ট যে আমরা টিকে থাকতে পারব। আপনার কি মনে হয় মেসিকে ছাড়া ইন্টার মিয়ামি জিততে পারবে? অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন।